ভিউয়ার্স, আজ আমি একটি ওষুধ সম্বন্ধে আপনাদের বিস্তারিত জানাবো। সেটা হলো Gavisol syrup. Preparation: sodium alginate, sodium bicarbonate, calcium carbonate. এই সিরাপের মূলত কাজ যাদের বুক জ্বালাপোড়া করে, পেটে প্রচুর পরিমাণে গ্যাস, গ্যাসের কারণে বুকের মধ্যে ধরপড় করে, গ্যাস্ট্রিক রিফ্লেক্স, পেট চাপ ধরে থাকা, পেটের পিঁপড়িতে ব্যথা, পেটে বদহজম, অনেক গ্যাসের ওষুধ খাচ্ছেন কিন্তু স্থায়ী কোনো সমাধান হচ্ছে না, তাদের জন্য Gavisol সিরাপ অত্যন্ত একটি কার্যকরী ওষুধ। সেবন করার নিয়ম হলো প্রাপ্তবয়স্ক 2 চামচ করে 6 ঘন্টা পর পর দিনে রাতে 4 বার খাবার পর। 6 বছরের নিচে এই সিরাপ ব্যবহার করা উচিত নয়। বাংলাদেশের সকল ফার্মেসিতে এই ওষুধটি পাওয়া যাবে। অতিরিক্ত গ্যাস কমানোর স্থায়ী একটি ওষুধ। সেবন করুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।